হ্যালো লালবাদর জনগণ, কেমন আছো তোমরা? তোমরা নাকি চাকরি এবং বিনিয়োগের বন্যায় ভেসে যাচ্ছ। তো ভালোই তো আছো মনে হয় সবাই মিলে। সব নিউজ চ্যানেলে দেখি কান্নাকাটি চলতেছে, বিনিয়োগ আসতেছে না, চাকরি আসতেছে না, লাখ লাখ পোলাপান বেকার আগে থেকেই, এবং আরও নতুন করে বেকার অ্যাড হচ্ছে এবং নতুন করে গরিব মানুষ অ্যাড হচ্ছে। তো কি ধনের পরিবর্তনটা তোমরা আনলা সংস্কার সংস্কার করে, যে এত পরিবর্তন আনতে চাইলা, কি আনলা? কিছুই তো না, কিছুই আনতে পারো না আলটিমেটলি। খালি এক কথা জপতে পারো যে 16 বছর, 16 বছর, 16 বছর। তো 16 বছরের জঞ্জাল 10 মাসে পরিষ্কার করা যায় না। তো অ্যাকচুয়ালি 5 বছর লাগবে তোমাদের, থাকো না। আমিও চাই 5 বছর থাকো, কারণ হচ্ছে 5 বছর না থাকলে তোমরা আবার একটা এক্সকিউজ পাবা এটা বলার জন্য যে আমরা সময় পাই নাই। কিন্তু ওই যে একটা কথা আছে না, যার হয় না নয় তার হয় না নব্বইয়ে, ওটা বাংলার জনগণ বুঝে গেছে। বাংলার জনগণ বুঝেও তোমাদের দেয়া ললিপপ চেটে যাচ্ছে, কারণ তাদের আসলে এই মুহূর্তে তোমরা যা সিচুয়েশন করে রাখছো মব দিয়ে, তাদের আসলে কিছু করার নাই। They are helpless now. গতকালকে 9 নম্বর সেক্টরের সেকেন্ড কমান্ডার আমাদের সাবেক সিইসি নুরুল ইসলাম, ওনাকে বিএনপির লোকজন, যারা নাকি বলে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের লোকজন, আমার ধনের লোকজন, তো মুক্তিযুদ্ধের সপক্ষের বিএনপির লোকজন ওনাকে মব দিয়ে অ্যাটাক করায় পুলিশের হাতে তুলে দিছে। কি কারণ? কোনো কারণ নেই। এবং পুলিশের হাতে তুলে দেওয়ার পরে পুলিশ কেস দিছে, সরি, কেস দেওয়ার পরে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। ওনার নামে কিন্তু কোনো কমপ্লেন ছিল না, কোনো কেস ছিল না, কিছু ছিল না। এখন আজকে যারা এখন আসেন বিএনপিকে মুক্তিযুদ্ধের পক্ষের দল বলতে, কারা তারা? কোথায় জিয়া মুক্তিযুদ্ধ করছে? আমার বাল করছে। লাস্টের দিকে 15 দিনের জন্য সে জয়েন করছে। সেই জয়েনের পরে সে কোনো উল্লেখযোগ্য কোনো অপারেশনে কোনো কারিশমাই দেখাইতে পারে নাই। সে ছিল সারাক্ষণ তার বউ কই আছে, তার বউ কার লগে লাগাইতে যায়, সেগুলা চিন্তায়। না, এখন যখন আমরা এগুলা কথা বলি তখন আপনারা নিয়ে আসেন কি, নারীদের প্রতি এই বলা যাবে না, নারীদের প্রতি সেই বলা যাবে না। সরি, 2024 সালের 5ই আগস্ট আপনাদের এইসব কই ছিল? যখন গণভবনে একজন প্রধানমন্ত্রীর অন্তর্বস্ত্র ইনার জামা কাপড় নিয়ে শো চলতেছিল, সারা দুনিয়া তো দেখছে, সারা দুনিয়া জানে যে এই জাতি একটা অসভ্য জাতি, এই জাতি পিএমের ব্রা ব্লাউজ নিয়ে হই হইচই করে, উল্লাস করে পাবলিকে। তখন ছিল না? ভাই, দিন তো আমাদেরও আসবে।
তখন জাইমা আর জোবাইদারে শাহবাগের চৌরাস্তায় মুজরা করাইলে তখন কেমন লাগবে? অথবা পিছন দিয়ে যদি আছলা বাঁশ ভরে দেই সৌয়ার মধ্যে, তখন কেমন লাগবে? আওয়ামী লীগ অনেক সহ্য করছে। আওয়ামী লীগের জন্ম তো আজকে না, আওয়ামী লীগের জন্ম হয়েছে 1949 সালে, বাংলাদেশ জন্মেরও 22 বছর আগে। মানে ডেফিনেটলি সে বাংলাদেশের চেয়ে অনেক বড় বয়সে, অনেক বড় অভিজ্ঞ পাকা একটা দল। যখন ৭১ সালে মুক্তিযুদ্ধ হয়, আওয়ামী লীগ ছিল, জামায়াত ইসলামীও ছিল, ছিল না বিএনপি। বিএনপি তারাই করে যারা আওয়ামী লীগে লাথি গুতা খায়, জায়গা পায় না, অ্যান্টি আওয়ামী লীগ, তারাই গিয়ে বিএনপিতে জয়েন দেয়। বিএনপি তো পয়দাই হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার ৫-৬ বছর পরে। তাহলে কিভাবে বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের দলটা হয়? হ্যাঁ, মানলাম তারা ওন করতে পারতো, বাট they Kant. এই ২৪-২৫ সালেও তাদের সামনে একটা সুযোগ ছিল, তারা সেটাও পারতেছে না। আজকে ডিএমপি থেকে নানান ধরনের ঘোষণা আসে যে আওয়ামী লীগের সভা সমিতি সমাবেশ যেন করতে না পারে, সেই নির্দেশনা দিয়ে। কেন? যে দলটা একটা দেশ স্বাধীন করছে, একটা দেশ ৭৬ বছর বয়স তো, ১০০ হইতে তার বেশি দিন নেই, ১০০ আমরা দেখতে পারবো যদি বেঁচে থাকি, তাহলে ১০০ বছর আমরা সেলিব্রেট করতে পারবো আওয়ামী লীগের। কথা সেটা না, কথা হইতেছে এই দলটা একটা দেশ স্বাধীন করে দিছে। এই দলটার যে ৭১-এ যে মুক্তিযুদ্ধ, যে সর্বাধিনায়ক বঙ্গবন্ধু, ওনাকে মার্ডার করা হয়েছে ফুল ফ্যামিলি সহ। ১৯৭৫ সালে ৩ নভেম্বর জাতীয় চার নেতাকে মার্ডার করা হয়েছে জেলখানায়, যেটা রাষ্ট্রের দায়িত্ব ছিল সেফটি দেওয়া, সেটা করতে পারে নাই, সেই মার্ডার করা হয়েছে। মানে অসংখ্যবার আওয়ামী লীগের উপর অ্যাসাসিনেট করা হয়েছে। ২০০৪ সালের ২১শে আগস্ট গ্রেনেড হামলা, মানে নানান কিছু, মানে আনলিমিটেড লিস্ট। দুনিয়াতে এত স্ট্রাগল আর কোনো দল করছে কিনা আমার জানা নেই, আমি ছোট মানুষ, আমার জানার ভুল থাকতেই পারে। সেই দলরে এত দমন পীড়ন করে আসলে কি মানে কি আটকায় রাখা যায়? যায় না তো, পারবি না তো তোরা। মানে এত দমন পীড়ন যে করলি, কোনো লাভ হইছে? হয় নাই। এখনও যে নতুন রাজনৈতিক দলগুলা তোদের ছাত্ররা খুলতেছে, আমি জানি না কীভাবে এদের স্টুডেন্টশিপ থাকে, কারণ হচ্ছে পলিটিক্যাল দল খোলার পরে ছাত্রদের আর ছাত্র তো থাকার কোনো কারণ নাই। তারপরে এরা কেন ছাত্র ছাত্র করে যাচ্ছে এই বুইড়া ধামরাগুলারে? কারণ হচ্ছে সবগুলো আমার সমবয়সী বা আমার চেয়ে ৫-৭ বছরের ছোট, সো আমরা একই এজ রেঞ্জে কাউন্টেড হই। এদেরকে ছাত্র কেন বলতেছে?
যেটা বলতেছিলাম যে এই যে এরা দল খুলতেছে, এই দলগুলার কোনো গঠনতন্ত্র বলতে কিছু নাই, কিচ্ছু নাই। তারা সারাদিন আছে আওয়ামী লীগ কী করলো, আওয়ামী লীগ কী করছে, আওয়ামী লীগের কে কোথায় আছে, এই তসবি নিয়ে। ভাই, এই তসবি দিয়ে তো তোমার দল চলবে না। তোমাকে তোমার নিজের কি আছে সেটা শো করতে হবে। তোমার নিজের কি আছে? এই যে আমাদের সার্জিস আলমের দাদার জমিদারি আছে, সেই জমিদারি এক চোদন খেয়ে একেবারে জমিদারি থেকে একদম ভ্যান গাড়িতে চলে আসছে। তারপর আমাদের মাংস কমাও মাসুদের বা পেনশন পায় নাই, তাই ভাঙ্গা টিনের ঘরে থাকে সে, দামি গাড়ি নিয়ে শো করে সন্দ্বীপে না হাতিয়াতে বালটা কোথায় জানো তো, ইয়েতে করে, এটার কি বলে, ফেরিতে করে গাড়ি পার করে সে। কোথায় পায় এত টাকা? এই প্রশ্নটা কি করছেন? না, করবেন না। কারণ হচ্ছে আপনাদের তাদের পেয়ারে ছাত্র তারা। বুঝলাম না আমি, ছাত্রলীগের কেউ যখন বিয়ে করতো, প্রেম করতো, তখন তার কেন ছাত্রলীগের পোস্ট আসেনি আপনারা খুব হাউকাউ করতেন, নিউজে খুব প্যাঁ প্যাঁ ভ্যাঁ ভ্যাঁ করছেন। এখন কেন এসব কথা নয়? মানে লীগের সব কিছুতেই দোষ বেশি, তাই না? লীগ সারা জীবন আপনাদের দেশের জন্য খাইটেই যাবে, লীগের লোকজন জীবন দিয়ে যাবে, লীগের রক্তের উপর দ্বারা আপনারা স্বাধীনতা উদযাপন করবেন, বাংলাদেশ নিজের জাতীয়তা বাংলাদেশই লিখবেন, কিন্তু লীগকে ক্ষমতায় দেখতে চাই না। লীগ হচ্ছে ফ্যামিলির সেই বড় ছেলেটা যে সারা জীবন গোয়ামারা খায় যাবে, কিন্তু সে মুখ ফুইটা বাপ মার সামনে বলতে পারবে না যে I need some space. Awami League হচ্ছে সেরকম একটা বড় ছেলে ডেফিনেটলি, কারণ আওয়ামী লীগ সারা জীবন শুধু দেশের জন্য করেই যাবে, করেই যাবে, করেই যাবে। এবং মজার ব্যাপার শোনেন, নেক্সট আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন মানুষজন কি বলবে আমি বলে দিই, বলবে যা হইছে ভুলে যাও, পলিটিক্সের ক্ষেত্রে এরকম তো হয়ই, থাক, তখন সিচুয়েশন এরকম ছিল, ওইরকম ছিল, আমরা আসলে কিছু করার মতো ছিলাম না। কে বলবে, কারা বলবে? আমি বলি, এই যে বিএনপি নামের যে নড়ি খানকির পোতাইনগুলো আছে, সৌবা চোদাগুলো আছে, এগুলাই বলবে। গত 16 বছর আমাদের আশেপাশের লোকজন বিএনপি করছে, জামাত শিবিরও করছে, আমরা জানি ও জামাত করে, কেউ কিন্তু কিছু বলে নাই। বলা হয়েছে তাদেরকেই যারা লুঙ্গির তলে ঢুকে ঢুকে নানান আকাম কুকাম করতে চাইছে, হোলি আর্টিজান ঘটাইছে, নানান কিছু ঘটাইছে, সরি, ওদেরকে বলা হয়েছে। এবং তারা তখন কি বলছে, আওয়ামী লীগ আলেম ওলামাদের, আমাদের মাওলানাদের হ্যান করছে ত্যান করছে। তা এখন তো সারা দুনিয়া দেখতেছে যে ইউনূস আসার সাথে সাথে এইসব জঙ্গি ফঙ্গি সব খানকির পোতাইনরে জেল থেকে বের করে দিছে, সবগুলার মাথায় তুলতেছে। ইসলামিক র্যাডিক্যালদের যে আপরাইজিং হচ্ছে বাংলাদেশে, তো সারা দুনিয়া মানে এস্টাবলিশ হয়ে গেছে।
সারা জীবন, মানে সারা জীবন কি, গত ১৫ বছর যারা গেঞ্জি জেনারেশন তাদের কাছে তো ১৫ বছরই সারা জীবন। তো ওরা সারাক্ষণ বলছে যে আওয়ামী লীগ খালি জুজুর ভয় দেখায়, জুজুর ভয় দেখায়, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে কি বলে কুক্ষিগত করে রাখছে। তো এখন তো তোরা ১০ মাস সময় পাইছিস, তোরা কেন মুক্তিযুদ্ধকে নিজের দখলে নিতে পারতেছিস না? তোরা তো উল্টো মুক্তিযুদ্ধের সব স্থাপনা, জাদুঘর, স্মারক সব ভেঙে ফেলছিস, তোরা কেন পারতেছিস না? কারণটা কি? জয় বাংলা স্লোগান দিলে মার্ডার করতেছিস, পোলাপান পিটাইতেছিস। ভাসানটেকের একটা ছেলেকে দেখলাম পিটাইলো এক শিবির নেতা, শিবিরের নেতা না তো কর্মী, যারা এতদিন জয় বাংলা কইছে ছাত্রলীগের প্রোগ্রামে গিয়ে নাইচা নাইচা। সাদিক কায়েমের ছবি তো অসংখ্য আছে। আর কয়দিন যাবৎ ছাত্রদলের কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, রাকিব টাকিবের কোনো আওয়াজ নাই। কেন? কারণ ওই ১৩ই জুন নুনুস গিয়ে তাদের লন্ডনী আব্বাকে কি যেন কি মুলাটা খাওয়ায় আসছে আমি জানি না, আব্বার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হইতেছে না। আর ১০ দিন হয়ে গেছে, আজকে ১০ দিন, সরি আজকে ২৩শে জুন, ১০ দিন হয়ে গেছে, আব্বার মুখে কোনো আওয়াজ নাই। উনি আবার ইলেকশন করবেন, ওনাকে বলে আসছে ফেব্রুয়ারিতে ইলেকশন, এখন ইউনূস দেশে আইসা জামাতের চোদন খায়া বলে এপ্রিলে ইলেকশন, মানে এপ্রিলে কিন্তু এপ্রিলের ১ তারিখ আছে, বুঝতে হবে, বুঝতে পারছেন? আওয়ামী লীগের সাথে খেলতে এসে লাভ নাই। হ্যাঁ, আওয়ামী লীগ এখন অনেকদিন পাওয়ারে থাকার কারণে একটু লেথার্জিক হয়ে গেছে, একটু স্লো হয়ে গেছে। কারণ আওয়ামী লীগের যে ইতিহাস ঐতিহ্য, সেখানের বেশিরভাগ নেতাকর্মীরাই তোদের দাদার বয়সী, বুঝতে পারছিস? তো ওদের এই যে নতুন জমানার যে চাল ঢাল এগুলা বুঝতে একটু টাইম লাগে, সমস্যা নেই। Slow and steady wins the race. Awami League slow হইলেও ফিরে আসবে, আওয়ামী লীগকে হারাইতে পারবি না তো তোরা। আর যদি ধর ইন কেস ফিরেও না আসে, তোদের যে বাপ দাদার ১৪ গোষ্ঠীর ল্যান্ডটা দিয়ে গেছে, এটা তোরা রাখতে পারবি? পারতাছোস না তো। রাখাইন করিডোর, মানবিক করিডোরের নাম চোদাইয়া তো নিয়ে নিতেছে তোদের ল্যান্ড পোর্শন। ইউনূস যে সেভেন সিস্টার খায় দিবা এত হুমকি দামকি দিল, নিজের নিজের এক কণা জমি তো বাড়াইতে পারতেছে না, উল্টা হারায় যাওয়ার মুখে। লাভ হইল কিছু? হইল না। দিন শেষে ওই যে আহমেদ ছফা বলছিল না যে আওয়ামী লীগ হারলে বাংলাদেশ হেরে যায়, এক্স্যাক্টলি তাই। মানুষজন সত্যি এখন বসে আছে যে মানে মুখে বলতে পারতেছে না, কারণ কি তোরা এই যে মব নিয়ে যাস, এই যে টর্চার করস মানুষজনকে, তোরা নাকি বাক স্বাধীনতা আনছোস, বাক স্বাধীনতার এমনই চোদন চলতেছে যে মানুষজন ফেসবুক পোস্ট লেখা বন্ধ করে বসে আছে, ইনবক্সে ইনবক্সে কথা বলে, কেউ পোস্ট লিখতে সাহস পায় না, এতই বাক স্বাধীনতা আনছে। দেখি আর কি সবাইকে কম বেশি দেখি তো ভালো লাগে।
দিনগুলো মনে রাখিও গেঞ্জি জেনারেশন, তোমাদের ইতিহাসে এগুলো লেখা থাকবে যে তোমরা হচ্ছে সেই জাউরা চোদা ভুস্কিমাগি মায়েদের সন্তান, যারা 2001 থেকে 6 সাল বিএনপি শাসন দেখার পরেও 24 সালে আমি কে তুমি কে রাজাকার স্লোগান দিয়ে রাস্তায় নামছিলা এবং দেশটাকে ধ্বংস করে ফেলছো। বাংলাদেশের মানুষের জন্য এই শিক্ষাটা দরকার ছিল যদিও, বাট ক্ষতি কিন্তু আলটিমেটলি আমাদের দেশটার হইল। আমরা নেতাকর্মীরা, আমাদের দলের নেতাকর্মীরা, আমরা অনলাইন অ্যাক্টিভিস্টরা মরলাম বাঁচলাম ডাজন্ট ম্যাটার, কিন্তু দেশটা যে কতখানি পিছায়া গেল, দেশের যে কতখানি ক্ষতি হইল, সেইটুকু বোঝার মতো ঘিলু তোমাদের এখন হয় নাই। 25-26 বছরের রক্ত তো, আর 4-5 বছর পরে গেলে যারা টাকা মারছে তারা তো দেশ ছেড়ে পালাইবাই, আইজ হোক কাইল হোক। কিন্তু যারা রাস্তায় নেমে দেশের এরকম গোয়া মেরা পানামা খাল করে দিলা, এরা রক্ত এই দেশের মাটির সাথে যে বেইমানিটা, সেই বেইমানির শাস্তিটা পাবা। পরজন্মে তো পাবাই, এই জন্মে থাকতেও পেয়ে যাবা, জীবিত থাকতেই পেয়ে যাবা। এটা আমার বলার না, কারণ এটা নেচার রিভেঞ্জ বলে একটা কথা আছে। তোমরা সারাক্ষণ শেয়ার দিতে থাকো না ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, নেচার রিভেঞ্জ, নেচার রিভেঞ্জ, তো সেই রিভেঞ্জ তোমাদের গোয়া দিয়ে ঢুকবে না মনে করতেছো? Just wait and watch, তোমাদেরও ঢুকবে।